সেই দিন মালিকের দরবারে বাপ কাঁদবে, স্বামী কাঁদবে, আল্লাহ কোথায় আমার আদরের ছেলে, কোথায় আমার আদরের মেয়ে? আমি এখনই চার দিন পাঁচ দিন মাহফিল করে যখন ঘরের মধ্যে ফিরি, আমি দেখি আমার ছেলেটা দৌড় মেরে কোলে আসে, আমার মেয়েটা যদি ঘুম ভেঙে দেখে বাপ চলে আসছে, ঘুমের চোখে আমার সঙ্গে একের পর এক আলাপ করতে থাকে। একটু চিন্তা করে দেখেন, এটা দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা। সামান্য দুনিয়ার প্রেম ভালোবাসা আপনি আপনার পরিবারকে এত মনে রাখেন, আর জান্নাতের অফুরন্ত প্রেম ভালোবাসা যেখানে সময়ের কোনো লিমিটেশন থাকবে না, ওই সময়ে যদি স্ত্রীকে পান কত গল্প করতে পারবেন। সেই দিন লোকগুলা কাঁদতে থাকবে। আল্লাহ বলবে, কেন কাঁদতেছ রে বান্দা? লোকেরা বলবে, আল্লাহ কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে? আল্লাহ বলবে, ফেরেশতা নিয়ে আসো তার ছেলেকে। তাকায় দেখবে ছেলের গায়ের ভিতরে জাহান্নামের পোশাকটা আল্লাহ পরাইয়া দিয়েছে। তাকায় দেখবে মেয়ের গায়ের ভিতরে জাহান্নামের পোশাক। সেদিন ব্যক্তি চিৎকার করে কাঁদবে আর বলবে, আল্লাহ আমার ছেলেকে কত বুঝাইলাম, আমার মেয়েকে কত বুঝাইলাম গো আল্লাহ, আমার স্ত্রীর কত বললাম, আজকে কেন জাহান্নামের পোশাক? আপনি নিজে যদি জান্নাতের দিকে হাঁটেন, জান্নাতটা আপনার জুতার ফিতার মতো কাছে। শিরাকানি আলাইহি, জুতার ফিতা যেমন কাছে, জান্নাতটাও এমন কাছে, জাহান্নামটাও এমন কাছে। প্রতিদিন যদি জান্নাতের কাজ করেন, যিনি আপনাকে পরিবারকে জান্নাত হিসাবে কবুল করবেন তিনি কে? শুধু নিজে নামাজ পড়ব না, ছেলের নামাজি নিব, শুধু নিজে নামাজ পড়ব না, স্ত্রীকে নামাজি বানাবো, নিজের মেয়েকে নামাজি বানাবো, ঠিক কিনা বলেন? এবার আসেন উম্মতের বেহাল দশা কেমন হবে। হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুক, মসজিদ থাকবে, মসজিদের সামনে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, কিন্তু মুসলমান এমন কপাল পোড়া হয়ে যাবে, নামাজ পড়ার জন্য মুসলমান মসজিদে ঢুকবে না, ঠিক কিনা বলে? এরকম মুসলমান কত পার্সেন্ট হবে? একজনে কইছে হুজুর নিরানব্বই পার্সেন্ট তো হবে। বেটা এত বেশি কয় মানুষে? আজকেও তো ফজরের নামাজে পাঁচজন লোক হইছে। হ্যাঁ, তো পাঁচজন হইলেও তো পঁচানব্বই পার্সেন্ট কইতে পারতেন যে হুজুর পঁচানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না, পাঁচজন তো পড়ে। কি কর? তার মানে এই দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে আপনি অপমান করেন। এই যে পাঁচজন লোক, এই পাঁচজন লোকের জন্য এই এলাকাকে যিনি টিকায় রেখেছেন তিনি কে? দেখলে সম্মান করে, নামাজিরে দেখলি কয় মোল্লা এটা, মোল্লা এটা কি বুঝবো? তুমি যে ক্রিটিসাইজ করে মোল্লা কইছ, তুমি তো মোল্লারে চিনো না। মোল্লারে চেনে? এখনকার অনেকেই মোল্লারে চিনে না। আমরা এক মোল্লার গল্প জানি, মোল্লা নাসির উদ্দিন হুজ্জা, নাম শুনছেন ওনার? এই যে দেন, এখনকার ফুলাফান তিনি শুনতো না, এখনকার ফুলাফান শুনবো টিং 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 সাইকেল চালায়, প্যাক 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 প্যাক, হাঁসের আওয়াজ, ব্যাংক কেমনে নাচে, ডিম কেমনে বাজে, খায়া কাম নাই তো মুসলমান। কিটা শুরু হইলো এখন? ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে ইসলাম শিক্ষা বাদ দিয়ে বারো পৃষ্ঠা থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত হিন্দুদের মূর্তি দিয়ে ভরা। এটা মুসলমানের দেশ, এমপি মন্ত্রীদের গাড়ি চলে মুসলমানদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়া, ঠিক কিনা বলে? কি শুরু করছেন? আমার বইগুলার উপর থেকে কার বদদোয়া লাগছে আল্লাহ জানে। খালি একটার পর একটা দোষ বের হইতে আছে, বের হইতে আছে। আজকের এই মাহফিলে বলি, মুসলমান সোজা হন, নামাজের দিকে আসেন মুসলমান, নিজেদেরকে পরিশুদ্ধ বানান, ইসলামকে জানার চেষ্টা করেন, করবেন তো ইনশাআল্লাহ। দুই নাম্বার হাদিস শুনে, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত এই দুনিয়ায় কিয়ামত হবে না, হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের ভিতরে নিজেরা নিজেরা মারামারি করবে, কাটাকাটি করবে, খুনাখুনি করবে, একজন আরেকজনকে নিজের দলের লোকদেরকে মেরে ফেলবে, ঠিক কিনা বলে?
আমাদের দেশে কি গুলো আসেনি এখন? কি কোন আছে? কেমন আছে একটু বুঝাই দিই। এইবার আমরা দেখছি আগে যারা ছিল ফুফাতো ভাই, নতুন করে হয়েছে দুলাভাই। তো ফুফাতো ভাইয়ের কাছে তো বোন বিয়া দেওয়া যায়, তাই না? এখন দুলাভাই হয়েছে। হওয়ার পরে দেখে একজন একজনের ঘরে থাকতে পারতেছে না, মারামারি কাটাকাটি মামলা শুরু হয়ে গেছে। রসুলের হাদিস চোখের সামনে চলে আসছে, সত্যিকারের নবীর উম্মত যারা মুসলমান মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারে না, ঠিক কিনা বলে? মান হামালা আলাইনা সিলা ফালাইসা মিন্না। নবীজি বলেন, আমার মধ্যে যারা আমার মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধরবে তারা সব হতে পারে, নবীর উম্মত হতে পারে না। নবীর উম্মত যদি হতে চান পাক্কা উম্মত হওয়া লাগবে, মুসলমান মুসলমানের ভাই হওয়া লাগবে, ঠিক কিনা বলে? এরপরে আর দুই চারটা, একবারে শেষ সময় সাড়ে বারোটা বেজে গেছে, সবাই মনোযোগ নিয়ে শুনতেছেন, এই জন্য অনেক ধন্যবাদ। শেষ কয়েকটা হাদিস শোনাই। এরপরে আল্লাহর হাবিব বলেন, সময় নিব না ইনশাআল্লাহ, সাড়ে বারোটা কইছি, এটার মধ্যেই থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, না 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 বাবা, আর দেরি করতে হবে না। শেষ। এই যে যুবক একজন উঠতেছে, যুবক না বুড়া মানুষ দেখে আগে, না বুড়া মানুষ হলে ঠিক আছে বাজার, বুড়া মানুষ হইলে আমি আপনার একটু কষ্ট দিতাম, কিন্তু যুবকের এই মাহফিল থেকে যাওয়ার কোনো অনুমতি আমার নাই। আপনি চিন্তা করছেন যিনি আমার আগে বয়ান করছে সাথে সাথে এসে বসছে, কই থেকে আসছে জানেন? সেই ফেনীর থেকে। আপনারা যদি ফেনীর থেকে ভাড়া দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়, যে আপনি আয়ে দেন, আপনি আয়া দুইটা হাত পা সরাই দিয়া কবি দুই গ্লাস স্যালাইন দেন, কয় গ্লাস? আর লগে একটা রাইস স্যালাইন this, পেটের অবস্থা ঠিক নাই, দুই গ্লাস স্যালাইন খাইবেন যে প্রেশার ডাউন হয়ে গেছে, মাথা বনবনায় ঘুরাইতেছে, আর একটা রাইস স্যালাইন this, পেট ঠিক নেই। চিন্তা করেন উনি ফেনী থেকে আইসা ডাইরেক্ট এখানে বসে বয়ান শুরু করছে। বয়ান করাইছে কি? আল্লাহ তাআলা। এই যে আমরা কথা বলি, আল্লাহ বলাই দেখে আমরা বলি। শেষ কথায় কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাবো, শুধু হিম্মত বাড়ানোর জন্য ইনশাআল্লাহ। হিম্মত নিবেন ডলফিনের মতো। কিসের মতো? আমি ডলফিন নিয়ে ছোট্ট একটা পড়াশোনা করতেছিলাম সেদিন। ডলফিন দেখবেন মানুষের খুব বন্ধু হয়। সমুদ্রের ভিতরে মানুষ ডুবে যেতে নিছে, ডলফিন দৌড়ে এসে মানুষকে বাঁচানোর জন্য জাল বেঁধে মানুষকে বাঁচানোর চেষ্টা করছে। এটা একবার দুইবার না, বহুবার এটা ক্যামেরায় ধরা পড়ছে। সর্বপ্রথম উনিশশো ছিয়ানব্বই সালে মার্টিন রিচার্ডসন একজন ডুবুরি, সে ওই মিশরের সিনাই উপত্যকার লোহিত সাগরে ডুব দিচ্ছে। হাঙর এসে তাকে আক্রমণ করছে, বুকটার মধ্যে আক্রমণ করছে, খাবলা দিয়ে যাতে মেরে খেয়ে ফেলতে পারে। সেই আক্রমণ ডলফিনের একটা দল এসে হাঙরকে তাড়া করে তাড়িয়ে দিয়ে ওই লোকটাকে পার পর্যন্ত নিয়ে আসছে। জোরে কোন আল্লাহু আকবার। এটা গেল একটা। আরেকজন ব্যক্তি, অ্যান্ড্রিস নামক একজন ব্যক্তি, দুই হাজার সাত সালে তার ঘাড়ের মধ্যে কামড় দিছে, আক্রমণ করছে। এই ব্যক্তিকেও এক দল ডলফিন একেবারে সাগরের পাড়ে নিয়ে আসছে যাতে করে কোনো ক্ষতি না হয়। আচ্ছা বলেন তো দেখি, হাঙরের এইরকম বিষাক্ত দাঁত থাকার পরেও ডলফিন রে হাঙর ভয় পায়। কারণ কি জানেন? হাঙরের আছে প্রত্যয়, হাঙরের আছে হিম্মত, হাঙরের আছে দাঁত, ডলফিনের আছে হিম্মত, ডলফিনের আছে সাহস, ডলফিনের মনে মানুষের জন্য দয়া মায়া আছে। এই জন্য ডলফিনটা আল্লাহ শক্তিশালী বানায় দিয়েছে। জোরে করে আল্লাহু আকবার। এই ছোট্ট উদাহরণ দিই, আমি হিসাব মিলাইলাম যে মুসলমানের সাথে ডলফিনের কত মিল। মুসলমানের তেমন কোনো অস্ত্র শস্ত্র নাই, হাঙরের মতো বিষাক্ত দাঁত নাই, হাঙরের মতো হিংস্র না, হাঙরের মতো হিংস্র না হওয়ার পরেও ডলফিন হাঙরে দৌড়ায় নিয়ে যায়, শুধু লেজ দিয়ে ঝাপটা মারে। আর একটা স্নাউট আছে সামনে, এই যে সরু স্নাউট, ঠোঁটের মতো দেখছেন না, এটা দিয়ে মানুষকে সে আদরও করতে পারে, মানুষের গলায় দেখবেন আলিঙ্গন করে, প্রশিক্ষণ দিলে খেলা দেখায়। এত কিছু যে ডলফিন করে, এই ডলফিন আমাদেরকে বোঝা দিচ্ছে, ও পৃথিবীর মুসলমানেরা, তোমরা শান্তি প্রিয়, ইসরায়েলের বিরুদ্ধে, সারা দুনিয়ার বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকো। বাতিল পারবে না, পারবে না, পারবে না।
আমার নেতা, আমার নেতা।
এবার একটা গল্প শোনাইতে চাইছিলাম, মোল্লা নাসিরউদ্দিন হুজ্জার গল্পটা শোনাই, তাহলে আপনারা বুঝবেন ভালো। ডলফিনের গল্পটা বলে এবার নাসিরউদ্দিন হুজ্জার গল্প শোনাই। নাসিরউদ্দিন হুজ্জা একদিন বাদশার কাছে গেছে, বাদশা পাঁচশো দিরহাম বেশি দিয়ে দিছে। বেতন যা তা তো দিলাম, তোমার বুদ্ধির কাছে পাঁচশো দিরহাম বেশি দিলাম। মন্ত্রী দেখে তো মাথা খারাপ, কিরে হুজুর রে পাঁচশো দিরহাম বেশি দিছে, কারণটা কি? মন্ত্রী বলতেছে, যা পনা, এই মোল্লারে পাঁচশো টাকা বেশি দিছেন কেন? কয়, বুদ্ধি ভালো তো এই জন্য দিছি। কিরকম বুদ্ধি একটু টেস্ট করে দেখি। তো জাহাপনা ডাক দিছে, মোল্লা নাসিরউদ্দিন হুজ্জা সাহেব, আপনার একটু বুদ্ধি টেস্ট করতে চায় মন্ত্রী। তাই নাকি? ঠিক আছে, কি জানতে চান বলেন। তো যারা হুজুরদেরকে আটকাইতে চায় তাদের প্রশ্নটা কেমন হয় চিন্তা করে। মন্ত্রী বলতেছে, আচ্ছা বলো তো দেখি, তোমার নাকি অনেক বুদ্ধি, রাজার হাতের তালুর মধ্যে লোমগুলা নাই কেন? আচ্ছা আপনার হাতের তালুর মধ্যে লোম আছে নাকি? রাজার হাতের তালুর মধ্যে লোম গেছে কই? নাসিরউদ্দিন হুজ্জা কয়, মন্ত্রী সাহেব আপনি বুঝেন নাই, এই যে রাজা এত পরিমাণ মানুষের দুই হাতে দেয়, দিতে দিতে হাতের লোমগুলো সব চলে গেছে। বাদশা খুশি হয়ে কইল, যাও পাঁচশো দিরহাম আরো বেশি দাও। হুজুরে পাইলো এক হাজার দিরহাম। মন্ত্রীর মাথা তো গরম হয়ে গেছে আরো, যে হায় হায় হায়, আরো পাঁচশো দিরহাম বেশি পাইলো। কয়, জাহাপনা কিছু মনে করেন না, এই বেটা আপনারে বোকা বানাইতেছে। কত বড় সাহস, তুমি আমারে বোকা বললা। কয়, তাইলে আপনি একটু দেখেন, যদি সত্যি বাদশা দিতে দিতে হাতের লোম না থাকে, তাহলে তোমার হাতের তালুর লোম গেছে কই? নাসিরউদ্দিন হুজ্জা তার ছেড়ে দেওয়ার লোক না। নাসিরউদ্দিন হুজ্জা বলে, বাদশা দেয় আর আমি নেই, নিতে নিতে আমার হাতের তালুর লোম চলে গেছে। বাদশা খুশি হয়ে কয়, আরো পাঁচশো দিরহাম দে। এবার মন্ত্রীর মাথা তো আরো গরম হয়ে গেছে যে সর্বনাশ, এ হুজুর কয় কি, জাহাপনা সে তো পুরাই আপনাদের বোকা বানাইছে। আসলে বিষয়টা কিন্তু এরকম এরকম না, যদি এরকমই হতো আমার হাতের তালুর লোমগুলো কই গেছে? কয় বুঝেন নাই, ওই যে আলেমরে দিলে আপনি কসলাইতে থাকেন, কসলাইতে কসলাইতে আপনার হাতের লোম সব চলে গেছে। এই জন্য মুসলমান আজকের মাহফিলে বলি, আলেমদের সঙ্গে থাকবে, আলেমদেরকে নিয়ে চলবেন। আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ। মসজিদে মসজিদে ইমামকে অপমান করা হবে, ইমামের সঙ্গে খারাপ ব্যবহার করা হবে, মারামারি কাটাকাটি হানাহানি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলো? এগুলো শুরু হয়ে গেছে। আমার আপনার কাজটা কি হবে এখনকার সময়ে? বর্তমান পৃথিবী ভয়ের ভিতরে আছে, আতঙ্কের ভিতরে আছে। আজকে দু হাজার চব্বিশ তিন ফেব্রুয়ারি, আমি তারিখ দিয়ে বলি, লিখে রাখেন, এই পৃথিবীর পরিবেশবিদরা বলছে পৃথিবীতে আসতেছে এল নিনো। বলেন কি? এই যে মাশাআল্লাহ আমার ভাই সহ অনেকে শুনছেন আপনারা। এল নিনো মানে কি? এল নিনো মানে ছোট ছেলে। পৃথিবীর পরিবেশবিদরা বলতেছে একটা ছোট ছেলের কারণে পৃথিবীর ভিতরে বিরাট বিপর্যয় আসতেছে। আপনারাও তাকায় রয়েছেন সব, কয় কি হুজুরে, একটা ছোট ছেলের কারণে বিপর্যয়, এটা কেমন কথা? তাহলে বিষয়টা বোঝার চেষ্টা করেন। সর্বপ্রথম পেরুতে একজন জেলে গেছে মাছ ধরার জন্য, জাল ফেলছে। জাল যখন টানতেছে হঠাৎ করে দেখে এক জায়গার পানি প্রচন্ড গরম, সমুদ্র পৃষ্ঠের পানিগুলা গরম হয়ে গেছে, অন্য জায়গার পানি ঠান্ডা। ওই জেলে তো জানে না, সে আইসা সবার সাথে গল্প করতেছে যে একটা এল নিনো দেখে আসছি, এটা ছোট বাচ্চার মতো একটা জায়গা, পুরাটা গরম হয়ে গেছে, কি অবাক বিষয়। ওই জেলে তো জানে না পরবর্তী বছরে আঠারোশো পঁচানব্বই আঠারোশো ছিয়ানব্বই ভারত উপমহাদেশের ইতিহাস ঘেটে দেখেন, ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া সহ পৃথিবীর কয়েকটা দেশের ভিতরে পঞ্চাশ লক্ষ মানুষ মারা গেছে, একদিকে বৃষ্টি অন্যদিকে খরার কারণে। দু হাজার চব্বিশ পরিবেশবিদদের বাসায় এল নিনো জোরালো ভাবে আসতেছে, যেই এল নিনোতে পৃথিবীর অবস্থা এমন হবে, একদিকে বৃষ্টি চলতে থাকবে, অন্যদিকে খরা লেগে যাবে, পানি পানি বলে মানুষ মারা যাবে। এই রকম আযাব যখন পৃথিবীতে আসতেছে, এই আযাব আর গজবের সময় আপনি আমি যদি বলি, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন।
এই মাহফিলে আলোচনা শুনে বাঁচার জন্য যদি একজন লোক তাওবা করে, নামাজ পড়ে, হতে পারে যিনি আমার উপর থেকে আযাব উঠায় নেবেন তিনি কে? ও মুসলমান, আর কিচ্ছু আপনাদের কাছে চাই না। জীবন আর কোনোদিন দেখা হবে কিনা তাও জানে না। ওই যে কথাটা বলছে আমার ভাইও, শেষ কথা বলছে এটা। আমরা প্রতিনিয়ত গাড়িতে চলি। আমার জীবনের শেষ মাহফিল আজকের মাহফিল হতে পারে, আপনাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। এই যে দু হাজার চব্বিশে বিপদের কথা বলতেছি, এমনও তো হতে পারে এল নিনো এসে গেছে, দুনিয়ার ভিতরে খরা লেগে গেছে, আমরা পানি না পেয়ে মৃত্যুবরণ করতেছি। কারণ আমার ফিলিস্তিনের ভাইয়েরা পানি পানি বলে চিৎকার করছে, খাবার খাবার বলে চিৎকার করছে, তাদের কাছে খাবার খাবার। আমাকে আল্লাহ পেট ভরে খাবার খাওয়াচ্ছে, এরপরেও মালিককে চিনি নাই, সেজদা দেওয়ার জন্য বের হই নাই। আজকে যদি মাহফিলটা শুনে নিয়ত করেন, মালিক আজ থেকে অবনত চিত্তে আপনাকে মেনে নিলাম, এশার নামাজ না পড়ে ঘুমাবো না, নিয়ত করে ফেললাম। আপনি যদি মালিকের জন্য নিয়ত করেন, হতে পারে মাহফিল থেকে যিনি কবুল করে নেবেন তিনি কে? আমার মা বোনদের জন্য একই নসিহত। মা বোনরা, এটা একটা বিপদ মুসিবতের সময়। ফিতনা মা বোনকে বেশি টানে, ফিতনা মা বোনদেরকে খুব বেশি টানে। কিয়ামতের আগে ফিতনা আসবে, একেবারে সমুদ্রের ফেনার মতো ফিতনা ঢুকতে থাকবে। এখন সমাজের ভিতরে ফিতনা কম না বেশি? মা বোনদেরকে বলবো, আখিরি জামানা, শেষ জামানায় ঈমান নিয়ে, হিম্মত নিয়ে বাঁচার জন্য ঘরের ভিতরে থাকেন, পর্দার ভিতরে থাকেন। যত রকমের ফিতনা আছে, বুরু প্লাক, ছেলেদের মতো পোশাক পরা, ট্রান্সজেন্ডার, এরকম হাজারো ফিতনা আসবে। সব শেষে দাজ্জালের ফিতনা আসবে, ডাইরেক্ট কবর থেকে বলবে কুম বিইযনি, আমার অর্ডারে দাঁড়িয়ে যা, মানুষ জীবিত হয়ে যাবে। এরকম ম্যাজিক দেখলে মহিলা মানুষ আগে দৌড় শুরু করবে। এই জন্য আজকের এই মাহফিল থেকে আমার মা বোনদেরকে বলি, জান্নাত আপনাদের জন্য বড় সহজ। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবেন, ও হাফিজাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবেন। একটা না দুইটা না, আট আটটা দরজা খোলা হয়ে যাবে। মালিক বলবে কোন দরজা দিয়ে পছন্দ, জান্নাতে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ।
বেড়া করে ওয়াজ করি, বেডি করে গাইলে আপনাদের খুব ভালো লাগে যে হুজুর যত পারেন কর। এই মাঠটা পরিষ্কার করে দিছে আমার মা বোনেরা, আপনারা জানেন? টাকা দিছে আমার মা বোনেরা, আপনারাও দিছেন। আপনাদেরকে বলি খবরদার, স্ত্রীদের গায়ে কখনো আঘাত করবেন না। বর্তমান সমাজের সবচেয়ে ভয়ঙ্কর একটা ফিতনা, টেলিভিশন দেখে দেখে আপনারা শিখছেন, কিছু হইলেই বেডিরা আপনাদের বউয়ের সামনে কয় ডিভোর্স দিন। ঠিক তো কয় না? আরে কথা কয় না। আর যারা আরেকটু ভালো মহিলা, ওরা কিছু হইলে কয় আল্লাহ আমার জামাইয়ের মাথা ঠাডা ফেলা। আচ্ছা, জামাইয়ের মাথা যদি ঠাডাটা পড়ে তো এই ঠাডা তো আপনার উপরেই পড়বে। কি ব্যাককলের ব্যাককল কর। এই জন্য খবরদার, স্ত্রীদের সামনে আপনি গিয়ে কইবেন না তরে বেশি দিন রাখতাম না, তুই মনে হয় বেশি দিন ভাত খাইতে পারতে না, ফুলাও খাবি সামনে। কন্নির রসুল নিজে স্ত্রীরে বলছে আনা লাউ তাল্লিক, আয়েশা জেনে রাখো জীবনে কোনোদিন তোমারে আমি ছেড়ে দেব না। জোরে কোন আল্লাহ। আর আমরা বউয়ের সামনে গিয়ে কি কই? না রে তোর লগে আমার যাইতো না বেশি না, এক দেড় মাস টিকলে টিকতারে তোর লগে সম্পর্ক যেরকম তোর কথা রে, এরপর কিছু হইলেই আপনি হাতের ফাজনটা লন, দেখছো ফাজনটা জায়েজ না, এগুলো হারাম। রসুল জীবনে কোনোদিন মা লাতামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জীবনে কোনোদিন নবীজি স্ত্রীকে একটা থাপ্পড় দিয়া দেখেন নাই। জোরে কোন আল্লাহ। আর আমরা দশটা কিন্না দিলে ভাত খাওয়া হজম হয় না। এখন তো বেডি আর বেডি নাই, বেডি নিজে স্লোগান শিখছে আমি নারী সব করতে পারি। Star Jalsha, Zee Bangla, Star Plus দেখা মানে মায়ের কেমনে দিতে শিখছে। এই জন্য আপনি দেন থাপ্পড়, হেবেডি লাড়ি নিয়ে ফিরে আনবে, কথা কন না। এরপরে কিছু একটা নিয়ে দিছেন, দেখছো কি আনছি, কি আনছি এটা, কিছু হইছে এটা কালার তো মরে যাবে, এটা কালার মরতো না, আপনারা মরে যাবেন। এই জন্য আল্লাহর রাস্তায় এটি বাদ দিবেন তো ইনশাআল্লাহ, জোরে কর ইনশাআল্লাহ। এই জন্য বেড়া করে ওয়াজ করে দেই মহিলারা যাতে খুশি হয়। এক নাম্বার ওয়াজ হচ্ছে মাঝে মাঝে গিয়া ঘরটা ঝাড়ু দিবেন। আপনারা কয় হ হুজুর খাই আর কাম নাই। এই যে ঘরটা গিয়া ঝাড়ু দিলেন, আপনি তো জানেন না সব কেমন। রসুল নিজে ঘর ঝাড়ু দিতেন, আমি নিজে মাঝে মাঝে ঘর ঝাড়ু দিই, আমার আব্বা সব সময় দেয়। কারণ মাশাআল্লাহ কে দেন দেখি, এহ মাশাআল্লাহ দেখছেন, রসুল নিজে ঘর ঝাড়ু দিতেন, দিবেন। স্ত্রী স্ত্রীকে খাওয়ায় দিবেন, এক প্লেটে খাবেন, একসাথে গোসল করবেন, সুন্দর সুন্দর নামে ডাকবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। দুইটা হাত আমরা আল্লাহর দিকে উঠাই দিই, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা গভীর রজনীতে আপনার শাহী দরবারে হাত তুলেছি, অনেক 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 গুনাহ করে ফেলেছি। দুইটা চোখ দিয়ে গুনাহ করেছি, কান দিয়ে গুনাহ করেছি, আমার জবানটাকে গুনাহ দিয়ে ভরপুর করে ফেলেছি। মেহেরবান মালিক, মেহেরবানি করে গুনাহ খতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা ডানে বামে সামনে পিছনে কবরেতে যারা ঘুমায় আছে কবরবাসীদের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। যারা যারা হাত উঠিয়েছে অনেকে এমন আছে মা অন্ধকার কবরে ঘুমায় আছে, আমার হাসানেরও তো মা নাই। আয় আল্লাহ, এমন অনেকে আছে যার মা নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে। মেহেরবানি করে মায়ের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা যত জন হাত উঠিয়েছে অনেকে এমন আছে আব্বা নাই, অন্ধকার কবরে চলে গেছে।
বাপ কবরে ঘুমান, সন্তান মাহফিলে এসে হাত উঠেছে, মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, যতজন আমরা হাত তুলেছি, অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ এখনো পড়ি না, অনেকে দিনের দিকে এখনো আসে নাই, স্ত্রীকে পর্দা করাই নাই। আল্লাহ কেমন করে জাহান্নামের আগুন সহ্য করব? এক মুহূর্তের জাহান্নামের আগুন দুনিয়ার সবচেয়ে সুখী ব্যক্তির সুখ ভুলায় দিবে। মালিক মেহেরবানি করে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন আল্লাহ।